ডেঙ্গুতে একটি মৃত্যু কাম্য নয় উল্লেখ করে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, ডেঙ্গু রোগীর মূল চিকিৎসাই হল ফ্লুইড ব্যবস্থাপনা। আক্রান্তদের শরীরে জটিল উপসর্গ দেখা দিলে সময়মতো হাসপাতালে গিয়ে প্রয়োজনীয় চিকিৎসা নিলে ডেঙ্গুতে মৃত্যু কমানো সম্ভব। এজন্য ডেঙ্গু রোগীর চিকিৎসা ব্যবস্থাপনায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত জাতীয় গাইডলাইন মেনে চলতে সারা দেশের চিকিৎসকদের পরামর্শ দিয়েছেন তারা। জান্নাতুল বাকেয়া ক্রিকার রিপোর্ট।
২০০০ সালের দিকে এডিস মশা থেকে ডেঙ্গু জ্বরের সংক্রমণজনিত রোগের প্রকোপ দেখা দেয়। তখন ওই জ্বরের রোগ লক্ষণ ও জটিলতা এবং চিকিৎসার বিষয়ে খুব কমই জানা ছিল। এরপর থেকে নিয়মিতভাবে বর্ষা পূর্ববর্তী ও পরবর্তী এই দুই সময়ে এডিস মশার প্রজনন বাড়ার সাথে ডেঙ্গু জ্বরের প্রকোপও বেড়েছে। চলতি বছর আগস্ট মাসের মাঝামাঝি থেকে বেড়েছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু। আগস্টে ২৭ জনের মৃত্যু হলেও সেপ্টেম্বর মাসে আক্রান্তের পাশাপাশি মৃত্যু বেড়েছে ৩ গুণ। এবারের ডেঙ্গু জ্বরে হেমোরেজিক বা রক্তক্ষরণ কম হলেও শকজনিত কারণে মৃত্যু বেশি হচ্ছে।
বিপজ্জনক উপসর্গ দেখা দিলে যেন সে দ্রুত হাসপাতালে আসে, কারণ দ্রুত যদি আগে থেকে চিকিৎসা করা যায় শক বা এরকম একটা কন্ডিশন হওয়ার আগে, তাহলে তাদের অবশ্যই আউটকাম বা যেটা ট্রিটমেন্ট সেটা ভালো হয়।
এবছর ডেঙ্গুতে এখনও পর্যন্ত ১৮৬ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশনের বিভিন্ন হাসপাতালে মারা গেছে ১২৫ জন। ডেঙ্গু জ্বরে দ্বিতীয় সর্বোচ্চ মৃত্যু চট্টগ্রামে, এরপরেই রয়েছে বরিশাল ও খুলনা অঞ্চল। চিকিৎসকরা বলছেন, দূর দূরান্তের রোগীরা দীর্ঘ সময় পথে ব্যয় করে শেষ সময়ে ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি হচ্ছেন। এমন রোগীরাই শক জটিলতায় মৃত্যুর ঝুঁকিতে পড়ছেন।
যে কোনো পরিস্থিতিতেই তারা যেন যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে অথবা চিকিৎসকের পরামর্শ নেন এবং শুরু থেকেই যেন তাদের যে ফ্লুইড ম্যানেজমেন্ট বা এগুলো যেন পায়। অনেক সময় ডেঙ্গু রোগীর মৃত্যুর কারণ হতে পারে বেশি মাত্রায় বা অতি চিকিৎসা, যেটি দরকার নেই, যেমন ব্লাড অথবা প্লাটিলেট যে পর্যায়ে দরকার নেই, যদি আগেই দেওয়া হয় তাহলে কিন্তু সমস্যা। এই জন্য যে আমাদের জাতীয় এবং WHO কর্তৃক যে ন্যাশনাল গাইডলাইন প্রণীত আছে সেই মাফিক যদি ট্রিটমেন্ট দেওয়া হয়, এবং সেই ট্রিটমেন্টটা খুব কঠিন এমনও নয় যে সেই চিকিৎসা যদি মেনে চলা হয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই রোগীরা জটিলতা বেশি হয় না এবং অনেক সময় মৃত্যু ঝুঁকি অনেক কমে যায়। এই কারণে সেই অনুযায়ী চলা।
ডেঙ্গুর জাতীয় চিকিৎসা ব্যবস্থাপনা গাইডলাইন মেনে চলার পাশাপাশি যদি কোনো চিকিৎসক জটিল রোগীকে ঢাকায় রেফার করেন, তবে পথের জন্য প্রয়োজনীয় জরুরি ফ্লুইড ব্যবস্থাপনা দিয়ে পাঠানোর পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.